আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। যারা এখনও আমাকে জানেন না তাদের জন্য বলছি, আমি উম্মে সাইকা নীলা, পেশায় একজন ocupational therapist. দীর্ঘ 17 বছর ধরে বিভিন্ন ধরনের স্পেশাল চাইল্ডদের যেমন autism, ADHD, cerebral palsy, Down syndrome, তাদেরকে সেবা দিয়ে আসছি। এবং আমি এই ছোট ছোট ভিডিওগুলো বানাই যারা সরাসরি আমার সাথে কখনো কথা বলতে পারেন না বা আসতে পারেন না, তারা যেন কিছু হলেও উপকার পান, নিজের বাচ্চাকে যেন বুঝতে পারেন সেজন্য। আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাচ্চা প্রচন্ড রকমের ইরিটেট থাকে, মানে বিরক্ত থাকে, এত বিরক্ত, এত কান্নাকাটি করে, চিৎকার করে, দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে যে আপনি কিছুতেই নিজেও শান্ত থাকতে পারেন না, আপনিও বিরক্ত হয়ে যান, আপনারও অনেক অস্বস্তি লাগে। তখন হয়তো বাচ্চার সাথে অনেক ধরনের আচার আচরণ হয়ে যায় যেগুলো হওয়া উচিত না। তাহলে বাচ্চার এই বিরক্তিটা কেন, বাচ্চা কেন এত ইরিটেট থাকে সেটা কি আপনি বুঝতে পারেন? আপনি কি সেটা বোঝার চেষ্টা করেন কেন এত বিরক্ত থাকে? তাহলে আপনাদের সহযোগিতার জন্য যে বিষয়গুলো হচ্ছে, বাচ্চা নানান কারণে ইরিটেট থাকতে পারে। একটা হচ্ছে রাতে যদি সঠিকভাবে ঘুম না হয়, তাহলে সেই ঘুম না হওয়ার ফলে তার অস্বস্তি হতে পারে। কারণ আপনি নিজেও চিন্তা করে দেখবেন, আপনারও যদি রাতের ঘুম ঠিকভাবে না হয় তাহলে আপনিও সেদিন সারাদিন একটা ভালো ফিল করেন না। তাহলে সেও সেরকম ঘুম না হওয়ার কারণে ইন্টারনালি বডিলি ভালো ফিল করতে পারে না, যার কারণে সে অস্বস্তি বোধ করে এবং ইরিটেট থাকে, নানান ধরনের জিদ করে। আর একটা বিষয় হচ্ছে যদি খাওয়া ঠিকমতো না হয়, পেটে যদি ক্ষুধা থাকে, তাহলেও একটু খ্যান খ্যান প্যান প্যান একটু করতে থাকে বাচ্চা, যে একটু মানে অস্বস্তি, বিরক্তিকর ভাব সেটা তার ভিতরে থাকে, কারণ তার পেটে ক্ষুধাটা আছে, তার খাবারটা পরিপূর্ণ হয়নি। যদি তার ডাইজেস্টিভ সিস্টেমে কোনো সমস্যা থাকে, যে খাবারটা ঠিকমতো হজম হচ্ছে না, তাহলেও বাচ্চা প্রচণ্ড রকমের অস্বস্তি থাকে। যদি পেটের ভিতরে অস্বস্তি থাকে তাহলে সেটা অবশ্যই বডিতে প্রকাশ পায় এবং সেই অস্বস্তিটা যখন বাচ্চা আপনার সাথে শেয়ার করতে পারছে না, বোঝাতে পারছে না ফিলিংসগুলো, তখন সে ছুটাছুটি, দৌড়াদৌড়ি, লাফালাফি করে, কান্না করে, এরকম নানান রকম আচরণ করে। বাচ্চা যদি টয়লেট ঠিকমতো না হয়, যে নিয়মিতভাবে রেগুলারলি তার টয়লেট ঠিকমতো হচ্ছে না, তাহলেও বাচ্চা বিরক্ত ফিল করতে পারে। আবার বাচ্চার যে সেন্সরি ডায়েট আছে, সেই সেন্সরি ডায়েটটা কি নিয়মিতভাবে তার জন্য কন্টিনিউ করা হচ্ছে নাকি মাঝে মাঝে বাদ যাচ্ছে, যে এক সপ্তাহ করা হয়েছে এখন ইরেগুলার হয়ে গেল আবার, তাহলেও কিন্তু বাচ্চা ইরিটেট থাকতে পারে। কারণ এই যে সেন্সরি ডায়েটটা তাকে দেয়া হয় বাসায় কাজ করার জন্য, সেটা হচ্ছে তার তিনটা সেন্সরি সিস্টেমের উপর ফোকাস করে দেওয়া হয়। একটা হচ্ছে ভেস্টিবুলার, প্রোপ্রিওসেপটিভ এবং টেকটাইল। এই তিনটা সেন্সরি সিস্টেমের উপর ভিত্তি করে যেহেতু তাকে এই সেন্সরি ডায়েটটা বাসায় দেয়া হয়, সেজন্য এই কাজগুলো সময় মতো নিয়মিতভাবে যদি তার সাথে করা হয় তাহলে কিন্তু তার সেই অস্বস্তি বোধটা কমে যাবে। তাহলে এটাও কনসিস্টেন্টলি করতে হবে। এটাতে যদি কোনো চেঞ্জ আসে তাহলেও কিন্তু বাচ্চা বিরক্ত হয়। আর একটা কারণে বাচ্চা বিরক্ত হয়, সেটা হচ্ছে যে হঠাৎ করে যদি কোনো পরিবর্তন তার সামনে আসে যেটার জন্য সে প্রস্তুত ছিল না। যেমন মনে করেন বাইরে থেকে কোনো মেহমান আসলো আপনাদের বাসায়, কিন্তু সে সেটা জানতো না। হঠাৎ করেই তার একটা রেগুলার যে পরিবেশে সে থাকে অভ্যস্ত, কমফোর্ট যে জোন, সেই জোনের মধ্যে একজন ঢুকে পড়লো আনএক্সপেক্টেডলি, মানে সে সেটা আশা করেনি এরকম একটা হবে যে তার কমফোর্ট জোনে কেউ ঢুকে পড়বে, কেউ এসে যাবে, যেখানে সে তার মায়ের সাথে যেভাবে টাইম স্পেন্ড করতো, তার বাবার সাথে যেভাবে টাইম স্পেন্ড করতো, সেই জায়গাটাতে অন্য কেউ তাদের টাইমটা নিয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রেও বাচ্চা বিরক্ত হতে পারে যে হুট করে কোনো মানুষ চলে আসছে এবং আপনারা তাদেরকে নিয়ে ব্যস্ত হয়ে গেছেন। আবার এমনটাও হতে পারে যে আজকের রুটিনটাই হুট করে চেঞ্জ হয়ে গেল, যে হঠাৎ করে তাকে নিয়ে আপনারা বাইরে চলে যাচ্ছেন কোনো কিছু না জানিয়েই, তাহলেও সে বিরক্ত হতে পারে। কারণ তার এই যে বাইরে যাওয়াটা সে আগের থেকে জানে না যে তাকে বাইরে নেওয়া হবে। আপনারা তার সাথে বসে প্ল্যান করেননি, আপনারা তাকে আগে থেকে জানাননি যে তাকে এখন নিয়ে বাইরে যাওয়া হবে এবং সেই বাইরেটা কোথায়, সেটা কি কোনো মার্কেটে নিয়ে যাচ্ছেন, কোনো বাজারে নিয়ে যাচ্ছেন, নাকি কোনো আত্মীয় স্বজনের বাসায় নিয়ে যাচ্ছেন, সেই বাসাটা কেমন, সেখানে কে কে আছে, এই বিষয়গুলো তাকে জানানো হয়নি, এজন্যও সে বিরক্ত হতে পারে। এরকম নানান ধরনের কাজ আছে যেই কাজগুলো সম্পর্কে সে আগে থেকে অ্যাওয়ার না, তাকে আগে থেকে ইনফরমেশনটা দেয়া হয়নি, সেজন্য হুট করে করার কারণে সে বিরক্ত। তাহলে দর্শক, এই যে এত ধরনের বিরক্তিকর পরিস্থিতি তার সামনে আসছে এরকম নানান রকমের বিষয়ের কারণে, তাহলে কি করতে হবে? অবশ্যই প্রত্যেকটা বিষয়কে মাথায় রাখতে হবে এবং চিন্তা করতে হবে যে এই ধরনের ঘটনাগুলো যেন তার সাথে না ঘটে। তার ভালো ঘুমের জন্য কি ব্যবস্থা করা উচিত সেটা নিশ্চিত করতে হবে। তার খাবার দাবার ঠিকমতো হচ্ছে কিনা, তার পেট যেন ঠিকমতো ভরে, সে যেন সেই খাবারে যেন ভালোভাবে পুষ্টিকর খাবার যেন খায় এবং তার ডায়েট অনুযায়ী যেন খায় সেটা নিশ্চিত করতে হবে। তারপর তার যেন পেটের মধ্যে কোনো ধরনের অস্বস্তি না হয়, গ্যাস না হয়, সেটা নিশ্চিত করতে হবে। তার টয়লেট যেন এভরিডে ক্লিয়ার হয় সেটার বিষয়ে খেয়াল রাখতে হবে। তাকে যে কোনো পরিস্থিতিতে অন্য কোনো ধরনের রুটিন চেঞ্জের ক্ষেত্রে আগের থেকেই জানাতে হবে তার বাসায় মেহমান আসবে কিনা বা সে বাইরে যাবে কিনা, এটা জানাতে হবে এবং এভরিডে তার সেন্সরি ডায়েটের সমস্ত কাজগুলো নিয়ম করে করতে হবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।